আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম অনেকগুলো ফিড। এই শীতকালে আপনি আপনার পুকুরে কোন খাবারটা বেশি দিবেন এবং কোন খাবারটা কখন দিবেন। তো বর্তমান যেহেতু শীতকাল, এই শীতকালে সূর্যের আলোটা উঠে খুবই কম, সেক্ষেত্রে আপনি যদি ভাসমান ফিড দেন আর আপনার মাছ যদি কিছুটা কম খায়, ভাসমান ফিডে যে তেলটা আছে পুকুরের উপরের স্তরে ভেসে থাকবে। এর ফলে কি হবে, আপনার মাছ ঘায়ে রোগের সঙ্গে আক্রান্ত হবে, সূর্যের আলোটা পানিতে যেতে পারবে না, পুকুরে অক্সিজেন ঘাটতি দেখা দিবে। সেক্ষেত্রে ভাসমান ফিডটা আপনার জন্য বর্তমান প্রযোজ্য না। এই জন্য আমরা আপনাদের সাজেস্ট করে থাকছি ডুবন্ত প্লেট ফিডটা আপনারা পুকুরে দিবেন। এগুলা খুবই কোয়ালিটিফুল এবং হাই স্ট্যান্ডার্ড। তো এই ডুবন্ত ফিডটা আপনারা শীতকালে মাছের জন্য নির্বাচন করবেন। এটা পানির নিচে থাকবে, পানিতে অক্সিজেন ফল করবে না এবং নন অয়েল কোটেড হওয়ার ফলে আপনার পানিতে তৈলাক্ত হবে না। এবং আপনারা ভাসমান ফিডটা কখন দিবেন? এবার ভাসমান ফিডটা কি আপনারা খাওয়াবেন না বা আমরা কি খাতে মনে করছি এমনটা না। ভাসমান ফিডটা আপনাকে খাওয়াতে হবে বিকেলে, অর্থাৎ বিকেল চারটা বা পাঁচটা বা সন্ধ্যার আগে যারা দেন তখন দিবেন আপনারা ভাসমান ফিড। আপনারা আগাবেলায় দিবেন ডুবন্ত প্লেট ফিড। এর ফলে আপনার মাছের যে পরিমাণ চাহিদা আছে সে আগাবেলা খেয়ে নেবে। কারণ বিকেলবেলা যে চাহিদা থাকে আপনি ভাসমান ফিড দিলে দেখতে পাবেন মাছটা কতটুকু খাচ্ছে কি খাচ্ছে না। যদি বেশি খায় আপনি আবার অতিরিক্ত খাবার দিতে পারবেন, আর আপনার মাছ যদি কম খায় তাহলে আপনি কিন্তু ফিডের পরিমাণটা কমায় রাখতে পারবেন। এর ফলে কি হবে, আপনার ফিডটা বাঁচবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন না এবং আপনার পুকুরে গ্যাস হলো না, মাছটা সুস্থ সবল থাকবে। কোন বয়সের মাছকে কি পরিমাণ খাবার দিবেন, কোন খাবারটা দিবেন শীতকালে, কোন খাবারটা আপনার মাছের জন্য আদর্শ হবে, কোন খাবারটা দিলে আপনি লাভবান হবেন, আপনার পুকুরে গ্যাস হবে না এবং আপনার পর্যাপ্ত পরিমাণ খাবারটাই দিতে হবে। তো আমি সর্বপ্রথমে আসছি টু মিলি খাবারটা নিয়ে। আমাদের এটা হলো টু মিলি ওয়েল কোটেড খাবার, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা দশ থেকে পনেরোটা কেজি এমন মাছকেও দিতে পারবেন। এগুলো হলো ওয়েল কোটেড ভাসমান ফিড, এগুলো আপনার আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভেসে থাকবে। তো তারপরে আসবো আমি থ্রি মিলি ফিডটা নিয়ে। থ্রি মিলি এটা আমাদের ওয়েল কোটেড ফিড, বিশ কেজির বস্তা। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়েল কোটেড। যে মাছগুলো চারটায় কেজি, পাঁচটায় কেজি বা তিনটায় কেজি, এই মাছগুলোকে আপনারা থ্রি মিলি ফিড আরামে অনায়াসে দিতে পারবেন। এর ঘ্রাণটা অনেকই ভালো, যার ফলে মাছ খায় খুবই দূরত্ব এবং দেওয়ার মাত্রই মাছ দেখবেন খেয়ে শেষ করে নিয়েছে, এর সুঘ্রাণেই মাছগুলো আসে। এরপরে আমাদের কাছে পাবেন ফোর মিলি ফিডটা। এই ফোর মিলি দেখতে পাচ্ছেন যাদের তিনটায় চারটা বা একটাই কেজি, তারা কিন্তু এই ফোর মিলিটা খাওয়াতে পারবেন। অর্থাৎ হাফ কেজির ওপরে যে মাছগুলো সেগুলোকে আপনারা ফোর মিলি খাওয়াতে পারবেন। একটাই কেজি, দুইটাই কেজি বা একটায় দেড় কেজি, দুই কেজি এই ওজনের মাছগুলোকে আপনারা ফোর মিলি খাবার অনায়াসে দিতে পারবেন। তো এরপরে আসছি আমাদের আমাদের কাছে পাবেন ম্যাশ ফিড, যেটা হলো ভাসমান। এই যে অনেকেই বর্তমানে মাছ তুলেছেন, আবার নতুন করে ছাড়তেছেন, অনেকে রেনু, ধানি বা আঙ্গুলের পোনা ছাড়তেছেন। তো এই মাছকে কি খাবার দিবেন বা কি খাবারটা দিলে মাছ খাচ্ছে কি খাচ্ছে না এটা বুঝবেন কি করে, সেজন্য এই যে আপনাদের জন্য রেনু, ধানি, আঙ্গুলি পোনার জন্য ম্যাশ ফরম্যাটের ভাসমান খাবার আমরা উৎপাদন করেছি। এই খাবারটা পানিতে ভাসবে, অন্যান্য ম্যাশ ফিডের মতো এটা ডুবে যাবে না। এটা হলো ভাসমান খাবার। এছাড়া আমাদের কাছে আরেকটি ম্যাশ খাবার আছে, যেটা বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে আপনারা আপনাদের পুকুরে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফিডটা যে কোনো মাছকেই দিতে পারবেন, ছোট থেকে বড় সকল মাছের জন্যই প্রযোজ্য। এইটা হলো ম্যাশ ফিড, এটা বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রেখে আপনার পুকুরে বল আকারে দিতে পারবেন। তো আপনার পুকুরের মাছের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে টু মিলি, ফোর মিলি, এছাড়াও এই ম্যাশ ফিডগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে শুধুমাত্র ফিড যে আছে এমনটা না, ফিড ছাড়াও আমাদের কাছে থেকে ভিয়েতনামের মেডিসিন নিতে পারেন। আমাদের কাছে আছে ভিয়েতনামের সকল ধরনের মেডিসিন। আমাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে ফিড, মেডিসিন, মেশিনারিজ যে কোনো বিষয়ে জানতে পারবেন। তো আমাদের সাথে আলাপ আলোচনার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা দেশে মাছ চাষ করছেন কিন্তু দেশে নেই, তো তারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি আমাদের কল করতে পারবেন। তো এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। T M Agro and Fisheries Natore. আল্লাহ হাফেজ।